এইটুকুনি ছিলিস তুই, সারাদিন আমি তোর পেছন পেছন ঘুরতাম। ছোট থেকে কোলে পিঠে করে এত কষ্ট করে তোকে বড় করলাম, তুই কিনা এই বুড়িটার একটা খোঁজও নিস না। যবে থেকে তোর বিয়ে হয়েছে না, তুই তো শুধু ওর পেছনেই লেগে থাকিস। এই বুড়িটা কোথায় পড়ে আছে না পড়ে আছে তোর তো কিছু যাই আসে না। যখন আমি চলে যাব তখনও তুই ওর পেছনেই পড়ে থাকিস।
এরম কথা বলো না মা, আজ থেকে আমি তোমার দিকেই থাকবো। আজ থেকে আমি আমার বউয়ের সাথে কথা বলাও ছেড়ে দেবো মা, শুধু তোমার সেবা করবো। তুমি শুধু তোমার হাতটা আমার মাথায় রেখে দাও মা, তোমার হাতটা আমার মাথায় রেখে দাও।
এই যে শোনো, খাবারটা খেয়ে নাও।
খাবো না আমি, চলে যা এখান থেকে। আমি শুধু তোমার হাতে খাবার খাবো মা, তুমি এই হাত দিয়ে রান্না করে আমাকে খাইয়ে দেবে মা, আর আমার 10 দিন ধরে নোংরা জামা কাপড়গুলো ধুয়ে দেবে মা, আর তারপরে তারপরে এই ঘরটা একটু মুছে দেবে মা। হ্যাঁ মা, আজ থেকে তুমি এই ঘরের মালকিন মা, তুমি যেটা বলবে সেটাই হবে। ওঠো মা, ওঠো, নিজের ঘর সামলাও মা, ওঠো মা।
হারামজাদা, বৌমা তো ভালোবেসে খাবার বানিয়ে নিয়ে এসে, যা চুপচাপ করে খা গিয়ে যা।
ये क्या हो गया?
আর একটা কথা, আর কোনোদিন যেন বৌমার সঙ্গে ঝামেলা করতে না দেখি, তাহলে আমার থেকে কেউ কোনোদিন তোকে বাঁচাতে পারবে না। হে ভগবান, আজকে আমি জোর বেঁচে গেছি, নাহলে আজকে তো আমার গল্পই হয়ে যেত। হরে কৃষ্ণ হরে।